চার বাচ্চার মাও আপনার কাছে হার মানবে, রাতের বেলা খাট ভেঙে যাবে, তারপরও আপনার লিঙ্গ শক্ত থাকবে লোহার মতো এবং আপনার টাইমিং হবে 1 থেকে দেড় ঘন্টা এবং রাতের বেলা 3 থেকে 4 বার পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন আপনার স্ত্রীর সাথে অথবা আপনার বান্ধবীর সাথে। তো এভরিওয়ান, আজকে যে ওষুধ দুটি আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ওষুধ দুটি যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন ইনশাল্লাহ আপনার খাট ভেঙে যাবে, তারপরও আপনার লিঙ্গ থেকে এক ফোঁটা পানি পড়বে না এবং আপনার লিঙ্গ থাকবে টন টন শক্ত এবং আপনি দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। তো এভরিওয়ান, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রেখে দেবেন। তো আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি, প্রথম অবস্থায় আমি আপনাদের মাঝে এই একটি ওষুধ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে যে ওষুধটা এখানে দেখাচ্ছি এটা হলো ইউনিমেড ইউনিহেলথ কোম্পানির একটি ওষুধ। আর এই ওষুধটি বিশেষ করে টাডালাফিন গ্রুপের একটি ওষুধ। আর এটা বিশেষ করে নাম দিয়েছেন Edysta। এটা বিশেষ করে 5 mg হয়ে থাকে এবং 25 mg হয়ে থাকে এবং 10 mg এবং 20 mg কিন্তু হয়ে থাকে। আর এই ওষুধটি শুধুমাত্র উত্তেজনামূলক একটি ওষুধ, আর এটি শুধুমাত্র একটি অন টাইমের ওষুধ। কারণ অনেকেই আছেন আপনার স্ত্রীর কাছে গেলে আপনার লিঙ্গ যখন আপনি স্ত্রীর প্রবেশ করান তখনই আপনার লিঙ্গ একদম নিচু হয়ে থাকে এবং নিস্তেজ হয়ে থাকে, আপনার লিঙ্গ শক্ত হতে চায় না। সেক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার লিঙ্গ থাকবে রডের মতো শক্ত এবং আপনি দীর্ঘক্ষণ সময় ধরে সহবাস করতে পারবেন। তবে এই ওষুধটি খেতে হবে শুধুমাত্র 1 থেকে দেড় ঘন্টা আগে। আর এটা যদি আপনি 20 mg খেতে পারেন তাহলে আপনার পাওয়ার শক্তি এবং যৌন শক্তি এবং লিঙ্গের শক্তিটা কিন্তু আরও দ্বিগুণ আপনি বাড়াতে পারবেন। আর এটা আমি যে ওষুধটা দেখাচ্ছি এটা শুধুমাত্র 10 মিলিগ্রাম। আর এটি 4টি ফর্মুলা তৈরি করা হয়ে থাকে, সে তো আমি আপনাদের আগেই কিন্তু বলে দিয়েছি। আর এই ওষুধটির বেশি একটা দাম নয়, মাত্র 38 টাকা করে এক এক পিস ঔষধের দাম। এটি আপনি যখনই সহবাস করবেন আপনার স্ত্রীর সাথে তখনই মনে করেন আপনি তার 1 থেকে দেড় ঘন্টা আগে এই ওষুধটি সেবন করতে হবে। তবে আরও ভালো রেজাল্ট পেতে হলে এর পাশাপাশি অবশ্যই আপনার এই এসিপ্লাম 10 mg এই ওষুধটি আপনার সেবন করতে হবে অন্তত 1.5 থেকে 2 ঘন্টা আগে। আর এই ওষুধটি আরও অনেক রোগের উপর কাজ করে, যেমন ডিপ্রেশন এবং বিষণ্ণতা এবং অবসেসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে এবং আপনার মানসিক সমস্যা, এলোমেলো চিন্তাভাবনা সব কিছু ভুলে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু ওষুধটি কাজ করে। এছাড়াও প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার বিশেষ কাজে সময় বাড়াতে সাহায্য করে এই ওষুধটি। কারণ অনেকেই আছেন স্ত্রীর কাছে গেলে অথবা রমণীর কাছে গেলে অথবা পাশে বসলে অল্প অল্প করে আপনার লিঙ্গ থেকে পাতলা পাতলা বীর্য বেরিয়ে আসে, পাতলা পাতলা পানির মতো বীর্য বেরিয়ে আসে এবং তখনই আপনার সহবাসের আর টাইম দিতে পারেন না। সেই সহবাসের টাইমটাকে ধরে রাখতে এবং বীর্যটাকে ধরে রাখতে সাহায্য করবে এই এসিপ্লাম 10 mg। এটা আপনি খেলে অনেক সময়, শুধুমাত্র অনেক সময় না, 1 থেকে দেড় ঘন্টা পর্যন্ত আপনার লিঙ্গটা পানিটা ধরে রাখতে সাহায্য করবে। আপনার পানিটা খুব সহজে পড়তে দেবে না এই এসিপ্লাম। আর এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। আর এক পিস ঔষধের দাম মাত্র 12 টাকা। আর এই দুইটি ঔষধই কিন্তু আপনার ওয়ান টাইমের ওষুধ। আর এই ওষুধ দুটি যদি আপনি অতিরিক্ত সেবন করেন সেক্ষেত্রে আপনার ক্ষতির সম্ভাবনা বেশি থাকতে পারে। তাই এটা জরুরি প্রয়োজনে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ওষুধ দুটি সেবন করবেন, কারণ এটা ক্ষণিকের জন্য জাস্ট উত্তেজনামূলক একটি ওষুধ। আর স্থায়ী ট্রিটমেন্টের জন্য যদি কারো প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা নিয়ে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাদের স্থায়ী ট্রিটমেন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।